দেখুন, অনেকের মনের মধ্যে অনেক রকমের ইচ্ছা হয়, আমরাও ভাগবত পাঠ করাতে পারি, আমরাও যেন পাঠ করাতে পারি। অনেকের সামর্থ্য হয়, অনেকের সামর্থ্য হয় না। আমরা গেল বছর দুই হাজার তেইশে শ্রীধাম বৃন্দাবনে বিশাল ভাগবত পাঠের আয়োজন করেছিলাম। ওখানে যাদের সামর্থ্য নেই তারাও যেন ভাগবত পাঠ দিতে পারে এমন একটা ব্যবস্থা করা হয়েছিল। তার জন্য মাত্র একত্রিশ হাজার টাকা প্রত্যেকটি যজমানের জন্য রাখা হয়েছিল। গেল বছর আপনারাও অনেকে এখানে শুনেছিলেন, আমি পাঠে বলেছিলাম। আর মেদিনীপুর থেকে তো প্রচুর ভক্তরা গেছিল একশো আট ভাগবতের মধ্যে। এখানেও হয়তো কিছু ভক্ত বসে আছে যারা একশো আটে গেছিল। এমন কেউ আছে? হাত উপরে করো তো একশো আটে যারা গেছিল। ওই যে এক দুই তিন, ও আচ্ছা তুমিও এসেছো। একশো আটে খুব সুন্দর রাধারানী কৃপায় হয়েছে, তাই না? আর একশো আটের সংকল্প নেওয়া হয়েছিল, দুইশো একুশ জন যজমান হয়ে গেছিল আমাদের। দুইশো একুশ জন যজমান নিয়ে আমরা ওখানে। আর এটা একটা এমন অর্থ ছিল যে যে কেউ একত্রিশ হাজার টাকা কিছুই নয়, সবাই তার ব্যবস্থা করেছে, যতজন পেরেছে সবাই এসেছে। অনেকে যারা আসতে পারেনি ওরা দূরে থেকেই পাঠের সমস্ত সব খরচ দিয়েছে, ওখানে তাদের নামে সংকল্প করে পাঠ করানো হয়েছে। তা এরকম করেও পাঠের আয়োজন করানো যায়। এইবার আরেকটি জিনিস এই বছর আমার মনের মধ্যে এসেছে। আমি এই পাঁশকুড়ায় চৈতন্যপুরে পাঠ করছিলাম, দশ দিন আগের কথা হবে, দশ বারো দিন আগে, আপনারা লাইভ শুনেছেন না? ওখানে বাঁকুড়া থেকে কিছু ভক্তরা এসেছিল, ওরা পাঠের জন্য আমার কাছে আসলো। তা আমাকে বললেন যে মহারাজজি, একজন আদিবাসী মহিলা, আদিবাসী কোনো মাতাজি, তিনি পাঠ শুনে সবসময়, আর ওনার মনের খুব বাসনা, খুব ইচ্ছা যে আমিও একটু ভাগবত পাঠ দেব। তা মহারাজজি সেটা কি সম্ভব হবে? তা আমি ওনাকে বললাম, দেখুন পাঠের মধ্যে তো প্রচুর খরচ আছে, তা সেই খরচ কি উনি বহন করতে পারবে? ওনারা বললো মহারাজজি খরচ তো বহন করতে পারবে না, কিন্তু ওনার মনে ইচ্ছা আছে, উনি ভাগবত পাঠ দিতে চায়। ওনারা তো চলে গেলেন। যাওয়ার পরে আমি মনে মনে বিচার করলাম, এমনি মনে একটা ভাবনা আসলো যে নিশ্চয়ই এরকম অনেক ভক্ত আছে যাদের মনে ইচ্ছা তো আছে ভাগবত পাঠ দেওয়ার, কিন্তু তাদের সামর্থ্য নেই।
দেখুন, পাঠক তো হাজারো আছে, আপনারা যাকে দিয়ে ইচ্ছা তাকে দিয়ে পাঠ করাতে পারেন, কোনো সমস্যা নেই। কোনো পার্টিকুলার এটা কোনো বিষয় নয় যে অমুক ব্যক্তিকে দিয়ে করাতে হবে, কিন্তু কার মনে এটাও ইচ্ছা থাকতে পারে যে না, আমি অমুককে দিয়ে করাবো, কিন্তু সামর্থ্য নেই, তখন কি করবে? ব্যক্তি তো একই, বছরে দিন তো তিনশো পঁয়ষট্টি, তো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সমস্ত সব কিছু বাদ দিয়েও বেশি থেকে বেশি কেউ কয়টা পাঠ করতে পারবে? মাসে দুইটা তিনটা, তার উপরে তো পাঠ করতে পারবে না। তা এখন বছরে যদি একশোটা পাঠ আসে, তা বাকি তো মানা করতে হবে, ক্যান্সেল করতে হবে। তা অনেকের মনে কষ্ট হতে পারে যে আমরা গেছি, মনে অনেক ভাবনা নিয়ে গেছি যে আমাদের এখানে যেন পাঠ হয়, সেটা তো সম্ভব নয়। তা এরকম ভক্তরা যেন পাঠ দিতে পারে, এমন মনের মধ্যে একটা বিচার আসলো যে এই বছর আমরা এমন একটা ভাগবত পাঠের আয়োজন করব যেই পাঠের মধ্যে অর্থের কোনো কোনো প্রকারের কোনো অর্থের ফিক্স বা কোনো অর্থের প্রয়োজনীয়তা বা এই অর্থ লাগবে এমন কোনো বিষয়ই থাকবে না। যার মনের মধ্যে এরকম সংকল্প আছে, মনে ভাবনা আছে, তারা সবাই যেন পাঠ দিতে পারে, এই বিচার করে আমি ভাবছি এই বছর আমরা একটা বিশাল করে নিষ্কিঞ্চন ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের আয়োজন করব। আর এই নিষ্কিঞ্চন ভাগবত সপ্তাহ আয়োজন আমাদের পশ্চিম বাংলায় বীরভূমে লক্ষ্মীনারায়ণপুরে শ্রী রাধা গোবিন্দ মন্দির এবং বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, নতুন আশ্রম। সেই আশ্রম এবং রাধা গোবিন্দ মন্দিরে উদ্বোধন হবে উদ্বোধন হবে আঠাইশ নভেম্বর থেকে নিয়ে চার ডিসেম্বর পর্যন্ত। তা আঠাইশ নভেম্বর থেকে নিয়ে চার ডিসেম্বর পর্যন্ত নিষ্কিঞ্চন শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের আয়োজন করা হবে। এইটার মধ্যে যারা যারা ভাগবত পাঠ দিতে চায়, যাদের কাছে সামর্থ্য নেই, তারা সবাই ওইখানে পাঠ দিতে পারবে। এই ব্যবস্থা আমরা রাখছি, আর তার প্রচার আজকেই এখান থেকে আরম্ভ করলাম। অনেকে হতে পারে যারা বলবে যে মহারাজজি আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আমি ভাগবত পাঠ দিতে চাই, এরকমও তো হতে পারে।
আমাকে অনেকজন বলছিলেন, মহারাজজি ওখানে কত টাকা থাকবে, কত টাকা থাকবে। আমি একবার ভাবলাম যে কত টাকা রাখা যায়, মিনিমাম থেকে মিনিমামও খরচ যদি দেওয়া হয় তো কত রাখা যায়, কত রাখা যায়। হ্যাঁ, না, এই হয়তো ভারতীয় ইতিহাসে এরকম এই সময় এটা প্রথম হবে নিষ্কিঞ্চন ভাগবত, যেখানে কোনো অর্থের কোনো প্রকারের কোনো বাধ্যতা থাকবে না। আপনারা যারাই পাঠ দিতে চান, যারা এখানে বসে আছেন, যারা লাইভ শ্রবণ করছেন, সবাইকে আমি স্বাগত জানাই। আপনাদের যার যত সামর্থ্য তত সামর্থ্য অনুসারে আপনারা সেখানে পাঠের মধ্যে নিজের নাম বুকিং করাতে পারবেন। কার যদি দশ হাজারের সামর্থ্য আছে দশ হাজার দেবেন, কার যদি বিশ হাজারের সামর্থ্য আছে বিশ দেবেন, কার যদি পাঁচ হাজারের সামর্থ্য আছে সে পাঁচ হাজারই দেবেন, কার যদি দুই হাজারের সামর্থ্য আছে সে দুই হাজারও দেবেন। যার যেটা সামর্থ্য, নিজের সামর্থ্য অনুসারে আপনারা সেখানে পাঠ দিতে পারবেন। কিন্তু এটা এই বছর রাধারানী কৃপায় আমরা করার চেষ্টা করছি। আর এটা প্রথমবার এমন হচ্ছে, যেমন গোকর্ণজি মহারাজ সমস্ত ভক্তদের জন্য করেছেন, সব ভক্তরা নিজের নিজের সামর্থ্য অনুসারে সংকল্প নিয়ে পাঠ সেখানে করিয়েছেন। তদ্রূপ এই আঠাইশ নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত যারা যারা নিষ্কিঞ্চন ভাগবতে সেখানে যজমান হতে চান, তার সঙ্গে লক্ষ্মীনারায়ণ যজ্ঞও হবে, সবার নিমিত্তে সবার নামে সংকল্প হবে। কিন্তু এটার মধ্যে বিশেষ একটি জিনিস মনে রাখতে হবে, সংকল্প তার নামেই হবে যারা সেখানে পাঠে যাবেন। এরকম নয় যে আমি ঘরে বসে টাকা পাঠিয়ে দিলাম আর আমার নামে সংকল্প হবে, ওই জিনিস চলবে না। নিষ্কিঞ্চন মানে নিষ্কিঞ্চন, যেখানে আমি কিছু নিচ্ছি না সেখানে তোমাকেও আমার কাছে আসতে হবে। যেখানে আমি কোনো বাধ্যতা রাখিনি তার মানে তোমাকে ফিজিক্যালি সেখানে আমার কাছে আসতে হবে। তুমি যদি আসতে পারবে না তাহলে তোমাকে পাঠ দেওয়ারও কোনো দরকার নেই। হ্যাঁ, বলে মহারাজজি থাকার ব্যবস্থা কেমন হবে? বলে থাকার জন্য ওখানে প্যান্ডেল করে দেওয়া হবে। জঙ্গলের মধ্যে পাঠ হচ্ছে, মনে রাখবে, কারোর জন্য কোনো এখানে ফাইভ স্টার ফ্যাসিলিটি কিচ্ছু হবে না। থাকার জন্য প্যান্ডেল করে দেওয়া হবে, টেম্পোরারি লেট্রিন বাথরুম করে দেওয়া হবে, যেরকম কুম্ভ মেলায় হয়। সেখানে সবার খাবারের ব্যবস্থা থাকবে, দিনেও খাবারের ব্যবস্থা, রাত্রেও খাবারের ব্যবস্থা, সব কিছু থাকবে। অনেক কিছু বসে আমি এগুলো যখন বিচার করেছি, এবার বলে মহারাজজি অনেক লোক যদি ঠিক মতন টাকা না দিতে পারে তখন কি হবে, কি করে খরচা হবে? তার জন্য ভাগবত আর রাধারানী বসে আছে।
আজ থেকেই বুকিং আরম্ভ হয়ে যাবে, মনে রাখবেন। আর আঠাইশ নভেম্বর থেকে আমাদের পাঠ শুরু হবে, তার মানে বুকিং চলবে আমাদের সেপ্টেম্বর মাস পর্যন্ত। অক্টোবর মাসে থেকে কোনো বুকিং হবে না। আজকে একত্রিশ মার্চ থেকে নিয়ে আর সেপ্টেম্বরের একত্রিশ তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত বুকিং হবে। আপনারা বুকিং করবেন, যে আমাদের ট্রাস্টের ফোন নম্বর আছে ওখানে ফোনের মধ্যে কন্ট্যাক্ট করে, অন্যথা কেউ যদি ডাইরেক্ট আমার কাছে এসে বুকিং করাতে চায় সেটাও বুকিং করাতে পারবেন। বুকিং তারই হবে যাকে যজমান নম্বর দেওয়া হবে। যারা যারা বৃন্দাবনে গেছিলেন সবাইকে যজমান নম্বর দেওয়া হয়েছিল তো? হ্যাঁ, আমাদের আজকে নরেশবাবু এসেছে বাটানগর থেকে, একশো আটের যজমান ছিল নরেশচন্দ্র দাস। হাত উপরে করো, কত নাম্বার ছিল তোমার? আচ্ছা আচ্ছা। তা সবাইকে যারা যজমান হবেন সবাইকে নাম্বার দেওয়া হবে। যাদেরকে নাম্বার দেওয়া হয়েছে মনে রাখবেন তাদেরই নাম্বার হিসাবে নাম বুকিং হয়েছে। যাদের নাম্বার পাননি বুঝে যাবেন যে এখনও আমাদের বুকিং হয়নি। প্রেম সে বলো। এবার অনেকে ভাববে যে মহারাজজি বুকিংয়ের জন্য কত জমা করতে হবে। সোজাসুজি কথা বলে দিয়েছি, নিষ্কিঞ্চন। যার যত সামর্থ্য, যার যত ইচ্ছা সে ততই জমা করবেন, কোনো বাধ্যতা নেই, কোনো প্রকারের কোনো বাধ্যতা নেই। আমরা এখানে মুখ্য যজমান ভগবানকে বানিয়েছি। আমাদের এখানে পাঠ কর্নেওয়ালা ভগবান আমি নই, মনে রাখবে। এই পাঠ ঠাকুর করাবে, ঠাকুর করবে, আর ঠাকুরই সব ব্যবস্থা করবে। আমি তার উপরে ছেড়ে দিয়েছি। আমিও দেখতে চাই সে কিভাবে এই অনুষ্ঠানটাকে পূর্ণ করে। তো ভাগবতের প্রতি যদি আস্থা হয়, ভগবান কোনো না কোনো রাস্তা অবশ্যই খুলে দেবেন। তার জন্য সবাই নিশ্চিন্ত হয়ে থাকবেন। মনের মধ্যে সংকল্প হলে, আজ আমি এই সংকল্প নিয়েছি পূর্ণ করার, কাল অন্য কেউ নিতে পারে। ভগবান কাউকে না কাউকে দিয়ে ভক্তের ইচ্ছা অবশ্যই পূর্ণ করান। প্রেম সে বলো।